মানুষ বলে সুইজারল্যান্ডে সুন্দর, আমাদের কলকাতা থেকে কিছুক্ষণের ডিস্টেন্সে দেখো সুইজারল্যান্ড এখানেই মনে হচ্ছে। ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো।
So hello welcome back to my channel. তো আজকে হলো ঝাড়গ্রামের থার্ড ডে। তো আজকেও আমরা ঝাড়গ্রাম বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করব। তো কোথায় কোথায় যাচ্ছি, কোথায় কোথায় ঘুরবো, সবটা তোমার সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো শ্যাডো রেডি হয়ে গেছে। এ তোমরা একটা হাই বলো।
হাই সবাই। শ্যাডো এদিকে এদিকে।
শ্যাডো হাই বলো। তো শ্যাডো আর
আর ফাইনালি কিন্তু আমরা ঢুকে পড়েছি হুদহুদ ওয়াটারফলসে। আর রাস্তা দিয়ে যেতে যেতে আমার ফেভারিট পাহাড়ও দেখতে পেলাম। আর এই জায়গাটা কিন্তু অসাধারণ, তোমরা দেখতেই পাচ্ছ গলির ভেতর থেকে এত জঙ্গল, গাছপালা আর চারিদিকে মাটির বাড়ি, সবটা জুড়ে কিন্তু অ্যামেজিং। পৌঁছে গেছি, তো এখন ঝর্ণার জলের কাছে যাওয়ার অপেক্ষা।
কোন দিকে? এ বাহ, এগুলো পছন্দ হলো যে আমার,
হ্যাঁ আমার ভালো লাগছে।
কিনবো।
প্রচুর দাম নেই
হ্যাঁ মেঘ ডাকছে।
চলে যাবো, নিচে দোকান আছে।
আর এই যে এখান থেকে নামতে হবে। ও সাবধানে, পড়ে গেলেই হলো। এখান থেকে এই যে রাস্তা, বাপরে বাপ, দারুণ লাগছে কিন্তু বলো।
দারুণ লাগছে।
এখান থেকে খুব সাবধানে নামতে হবে, নাহলে পড়লেই গড়াতে গড়াতে নিচে।
বরাবরই খাচ্ছি
হ্যাঁ ও
এখান থেকে আরো নামতে হবে। চারিদিকে পুরো জঙ্গল জঙ্গল, আর এই যে ঝর্ণার জলগুলো মানে জাস্ট অসাম অসাম। এরকম জঙ্গলের মধ্যে যদি হারিয়ে যাই, ফোনে নেটওয়ার্ক নেই, এখানেই থাকতে হবে।
আলাদাই লেভেল।
সত্যি এক অন্য রকম, অন্য লেভেল।
আমি এরকম অ্যাডভেঞ্চার
দারুণ দারুণ, পুরো ঘন জঙ্গলের মধ্যে আমরা ঢুকছি।
অসাধারণ।
Wow, oh my god, wow, ওফ,
কি দেখলাম ভাই,
সেখানে দেখো জাস্ট।
আরো যারা গেছিল তারা এই যে, মানে আমি কি বলবো এই জায়গাটা সম্পর্কে, যা বলবো ততটা বলবো ততটাই কম। এই তো এখন অনেকটা উপরে উঠেছি। ওই বসার জায়গা, লোকজন আছে এখানে, লোকজন আছে, হাঁপিয়ে যাচ্ছে। এই যে জায়গা, এইখানটা শেষ নাকি? আরো সব টুরিস্টরা। এই যে শিবের মন্দির, এই স্লিপ করছে এখানে। তুমি ও হাত ধরো, হাত ধরো। দেখো দুজনে মিলে হাত ধরে যেতে হচ্ছে, যেতে পড়ে যায় একদম গড়িয়ে নিচে।
ওরে বাবারে,
ও বাবা,
আলাদা লেভেল। এরা তো আসবে না বলে মনে হয় না আমার।
সত্যি সত্যি আমি ফার্স্ট টাইম এই যে এরকম জায়গাতে আসলাম, মানে এরকম ভাবে ঢুকছি, পাহাড়ের উপরে উঠেছি, নামছি, এই ফার্স্ট টাইম, তাও এত ঘন জঙ্গলের মধ্যে থেকে।
এটাই মেইন।
এই যে হয়েছে আসল জায়গা।
না, বেশি নিচে নামলে পা স্লিপ করে যাবে।
বেশি নিচে নামবো না, বেশি নিচে নামলে
পা স্লিপ করে যাবে দাদা,
ওয়াও, জাস্ট দেখো গাইস, এটা মানে বলার মতো নয়। এই যে এত সুন্দর, মনে হচ্ছে হেভেন নাকি?
সত্যি তাই।
আমরা সত্যি হেভেনে আছি। এত সুন্দর, এত সুন্দর। ঝাড়গ্রামে আসলে এই জায়গাটা অবশ্যই আসতে হবে, মানে এটা হেভেন, জাস্ট হেভেন। মাথা মা মানে অসুস্থ থাকলেও করে সুস্থ হয়ে যাবে। জাস্ট দেখো ভিউটা। আমি এখন এটা এখন অনেকক্ষণ উপভোগ করবো। আর এদিকে আকাশ মেঘলাও করে এসেছে, মুখের ভাষা হারিয়ে ফেলেছি। তোমরা প্লিজ কেউ ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান করলে এখানে অবশ্যই আগে এসো। মানুষ বলে সুইজারল্যান্ডে সুন্দর, আমাদের কলকাতা থেকে কিছুক্ষণের ডিস্টেন্সে দেখো সুইজারল্যান্ড এখানেই মনে হচ্ছে। ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো। কি বৃষ্টিতে সব পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে। হ্যাঁ, এই দেখো সবাই এসে দাঁড়িয়েছে, মানে পাহাড় থেকে উঠতে উঠতে অবস্থা ঢিলা হয়ে গেছে। ও এখন বৃষ্টি কমবে, তারপরে গাড়ির ওখানে যাবো।
ঘোরা কমপ্লিট, এখন যাচ্ছি কিন্তু হোটেলের দিকে। তোমার তো জায়গাটা দেখালাম কতটা সুন্দর, জাস্ট মুখের ভাষা হারিয়ে ফেলার মতন। আমি তো আবার এখানে আসবো, আর তোমরাও কিন্তু অবশ্যই ঝাড়গ্রামে এটা ঘুরে যেও। ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।